আমি সবসময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের দলনেত্রীকে আমি সবসময় বলেছি যে আমি মানুষের পাশে থাকতে চাই। যেভাবে তুমি আজ অবধি পরিশ্রম করেছো, খেটে চলেছো মানুষদের জন্য, মানুষের জীবনে পরিবর্তন আনার জন্য, বাংলায় উন্নয়ন আনার জন্য যে সংগ্রাম চালিয়ে এনেছো, সেই সংগ্রামের আমি নতুন সৈনিক। সেই দায়িত্বটা আমাকে দিদি দিয়েছেন এবং সেই দায়িত্বটা কিন্তু আমি একা পালন করতে পারবো না। আমার সাথে আমার দাদারা রয়েছে, আমার দিদিরা রয়েছে, থাকতে হবে। আজকে উপস্থিত যারা যারা এখানে রয়েছেন, আমায় কথা দিন আমার সঙ্গে আপনাদের থাকতে হবে। একটু জোরে শুনবো সবার কাছে। হ্যাঁ, এটাই দরকার। আমি আলাদা করে উল্লেখ করব না যে আমাদের দিদি কি কি করেছেন মানুষের জন্য, কারণ আমরা সেটা নিজের চোখে দেখেছি। আমরা অন্ধ নই, আমরা বোকা নই, এবং আমরা সবসময় সঠিক নির্ণয়টা নিয়েছি। এই জন্যে আজকে আমি আপনাদের প্রার্থী হিসেবে এখানে থাকলেও আপনাদেরকে জয়ী কাকে করে তুলতে হবে? দিদিকে জয়ী করে তুলতে হবে। তাই এটা তখনই সম্ভব হবে যখন আমরা সবাই একজোট হয়ে একসাথে কাজ করব। আপনাদের মনে হয়তো নানান ধরনের প্রশ্ন থাকতে পারে যে ভাই nusrat jahan তো নায়িকা, সে তো কলকাতায় থাকে, সে বসিরহাটে রোজগার দিনে আসবে, আমাদের জন্য কাজ করবে। আমাকে দেখে আপনাদের মন কি বলে আপনারাই বলুন। আমার ফোন নাম্বার আমার ফোন নাম্বার পার্টির খাতা রেজিস্টার্ড আছে, উপস্থিত মঞ্চে যারা যারা রয়েছেন সবার কাছে আমার ফোন নাম্বার রয়েছে। একটা ফোন কলে একটা ফোন কলে আপনাদের অসুবিধা, আপনাদের যখনই প্রয়োজন হবে আমি আসবো, এই আশ্বাস আমি আপনাদেরকে দিতে পারি। এটা অনেক, এটা অনেক নয়, আরো অনেক কিছু করতে হবে। বাংলার মাঠে ঘাটে আমি ঘুরেছি, অভিনেত্রী হিসেবে মানুষের মন জয় করেছি। আমি আসবো, আমি আসবো, আমি আসবো, সবার কাছেই আসবো। যখন বাংলার মাঠে ঘাটে ঘুরে আমি মন জয় করেছি মানুষের, তা আমি পরিশ্রম করতে ভয় পাই না। আর আমি জানি আজকে এখানে যারা যারা উপস্থিত, আমার সামনে যারা রয়েছে, আমার মঞ্চে যারা রয়েছে, তারা খাটনিতে কোনো খামতি রাখবে না। রাখবে কি? একটু জোরে বলতে হবে তো, নাহলে তো বিশ্বাসের প্রবলেম হয়। রাখবে? আমি জানি তোমরা খামতি রাখবে না, আমিও পরিশ্রম করতে রাজি আছি। আমরা একসাথে আমরা কাজ করব। এবং হ্যাঁ, এই যে এবার এই যে আমরা উন্নয়নের যোগ্যে আমি নতুন যোগদান দিয়েছি, এটাকে আমাদেরকে একসাথে এগিয়ে নিয়ে যেতে হবে। যেটা করতে হবে, আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের সাথে থাকবো। আমি তো এই বাংলার মেয়ে, এই মাটির মেয়ে, আপনাদের বোন। আপনারা আমাকে না দেখলে আমাকে আর কে দেখবে? তো যেটা করতে হবে সেটা হচ্ছে আমি আপনাদের সাথে মিলেমিশে কাজ করবো, আপনাদের প্রতিনিধি হিসেবে আপনাদের প্রত্যেকটা কথা আমি রাখার চেষ্টা করব। আর আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের আশীর্বাদে দোয়ার এবং স্নেহের হাত আমার মাথায় রাখতে হবে। রাখবেন?
একটু বলুন, আশীর্বাদ তো করতে হবে তো। আপনারা আশীর্বাদ করুন, পাশে থাকুন, জয় আমাদের নিশ্চিত। কেন সঠিক ভালো জিনিসের সবসময় জয় হয় এবং যারা মানুষের ভালোর জন্য কাজ করে তাদের পাশে উপরওয়ালাও আছে। তাহলে এই ভোটে কোন চিহ্ন? আপনারা নিজেরাই বলে দিয়েছেন, আমাকে আর আলাদা করে বলতে হবে না। আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে খুব শিগগির আপনাদের সবার সাথে।
এখান দিয়ে বেরোবি, এখান দিয়ে বেরোবি, এখান দিয়ে বেরোবি।